ছোট কিংবা বড়দের বায়না মেটাতে এই চিকেন পপকর্নগুলো বানানো যেতেই পারে। যেহেতু এটা ইনস্ট্যান্ট বানানো যায় আর বিকেলের নাস্তার জন্য অনেক মজার হয়। এজন্য আমি এখানে মুরগির বুকের মাংস নিয়েছি, পাতলা স্লাইস করে কেটে নেওয়া। দিয়ে দিচ্ছি একটা ডিম। আর আমি এখানে দুশো গ্রামের মতো মুরগির মাংস নিয়েছি। এখন এখানে ওয়ান ফোর চা চামচের মতো দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ করে আদা ও রসুন বাটা, এক চা চামচ দিলাম সয়া সস আর এক টুকরো লেবুর রস কেটে নিয়ে কয়েক ফোঁটা রস দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। চিকেনের সাথে যখন মশলা মিশে গিয়েছে আমি এটা রেস্টে দিচ্ছি না, সাথে সাথে ময়দা রেডি করে নিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা আর দুই চা চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, ওয়ান ফোর চা চামচ দিচ্ছি গোলমরিচের গুঁড়া ও ওয়ান ফোর চা চামচ দিচ্ছি চিলি ফ্লেক্স। এই সবগুলো উপকরণ এখন একসাথে করে মিশিয়ে নিচ্ছি। তারপর চিকেনের এই স্লাইসগুলো দিয়ে ময়দার উপরে কোট করে নিচ্ছি। কয়েকটা চিকেনের পিস এভাবে স্লাইসগুলো ঘুরিয়ে তারপর এক্সট্রা ময়দাটা ঝরিয়ে নিলেই দেখা যাবে যে উপরটা অনেক বেশি ক্রিস্পি হয়েছে। আর এভাবে করে একটা ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম আঁচে ফ্রাই করে নিচ্ছি। প্রথমে তেলটা ভালো করে গরম করে নিয়েছিলাম, তারপর মিডিয়াম আঁচে পুরোটা সময় জুড়ে ফ্রাই করে নিচ্ছি। ময়দাটা যদি আপনি ভালো করে লাগিয়ে নেন তাহলে কিন্তু চিকেনগুলো খেতে অনেক বেশি ক্রিস্পি হবে। আপনি চাইলে আরও ছোট করেও টুকরো করতে পারেন, তবে আমার কাছে এরকম লম্বা স্লাইস করে খেতেই বেশি ভালো লাগে। আর বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেওয়ার পর কিন্তু এখন এগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এই ক্রিস্পি চিকেন পপকর্নটা সসের সাথে পরিবেশন করলে খেতে এত বেশি টেস্টি হয়, আপনাকে রেস্টুরেন্ট থেকে কিনে খেতে হবে না, বাসায় ঝটপট বানিয়ে নিতে পারবেন। সহজভাবে শেয়ার করেছি আজকের এই ক্রিস্পি chicken popcorn. সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।